আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় দর্শক, আমি মেট্রো রেল স্টেশনে এসেছি একটি বিশেষ প্রোগ্রামে যাওয়ার জন্য। আসলে মেট্রো রেল অত্যন্ত সুবিধাজনক একটি যানবাহন বিধায় একটি প্রোগ্রামের জন্য মেট্রো রেল স্টেশনে এসেছি। তো আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন মনে করছি বিধায় আমি আসলে এই ভিডিওটি করছি। আমরা জানি 5ই আগস্টের আগে এই মেট্রো রেল স্টেশন একটু ক্ষতিগ্রস্ত হয়। তাতে হাসিনা এবং কাদের সাহেব তারা বলেছিল যে এই মেট্রো রেলের ক্ষতি কাটিয়ে উঠতে 300 কোটি টাকা লাগবে। ভাই, কত টাকা? 300 কোটি টাকা লাগবে। টাকা মনে হয় বাপদাদার সম্পত্তি ওদের, 300 কোটি টাকা। এবং এই ক্ষতি কাটিয়ে উঠতে লাগবে এক বছর, আমরা জেনেছি। কিন্তু আমরা দেখলাম এক বছর নয়, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে মেট্রো রেল সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হলো এবং মেট্রো রেল যথারীতি চলতে শুরু করলো। তাহলে কত বড় মিথ্যে তারা বলতে পারে মানুষকে প্রতি মুহূর্তে ধোকায় রাখবার জন্য। চিন্তা করে দেখুন, এক বছরের কথা বলেছে কিন্তু লেগেছে 1 থেকে 1.5 মাস। দুই, তারা বলেছে 300 কোটি টাকা লাগবে, কিন্তু খরচ শুনবেন, এই কাজীপাড়া স্টেশনে মাত্র 20 লাখ টাকা লেগেছে। তারা বলে 300 কোটি টাকা। আমি মেট্রো রেল শুধু কাজীপাড়ার কথা বললাম, ক্ষতিগ্রস্ত তো মেট্রো রেল কাজীপাড়ার মিরপুর 10। এই কাজীপাড়া রেল স্টেশন, এটাতে লেগেছে মাত্র কত জানেন? 20 লাখ টাকা। তাহলে এই হাসিনা এবং কাদের গং, এরা কি করত? এভাবেই মিথ্যাচার করত। তারা কোনো প্রজেক্ট হাতে নিলে সেই প্রজেক্ট যদি লাগে 10 কোটি টাকা, তাহলে তারা সেটা আমাদেরকে শোনাতো 100 কোটি টাকা। 10 কোটি টাকা দিয়ে কাজ করত, আর বাকি 90 কোটি টাকা তারা বিদেশে পাচার করত। কারণ দেশপ্রেম নেই, তারা জানে বিদেশ তাদের চূড়ান্ত ঠিকানা, বিদেশ তাদের ভালো লাগার ঠিকানা, বিদেশ তাদের দেশপ্রেম। হাজার হাজার কোটি টাকা পাচার করে আমার এই দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়েছে। তো এই যে মিথ্যাচার, চুরি করবি কর, আমাদের কত বড় ধোকা। এক মাসের জায়গায় বলে এক বছর লাগে না, অল্প টাকা বলে 300 কোটি টাকা। এইভাবে মিথ্যাচার করে এই খুনি হাসিনাকে আসলে মিথ্যে কথার জন্য অবশ্যই সে নোবেল দাবি করতে পারে। সারা দুনিয়ায় যদি কেউ নোবেল পাওয়ার আশা করে, তাহলে খুনি হাসিনা নোবেল পেতে পারে মিথ্যে কথা বলার জন্য। কারণ তার চেয়ে বড় মিথ্যুক আর মিথ্যাচার বাংলাদেশে অদ্বিতীয়।
এই মিথ্যাবাদীকে কোনোভাবেই এই দেশে প্রশ্রয় দেওয়া যেতে পারে না, এই দেশে গ্রহণ করা যেতে পারে না। এদের মতো মিথ্যাচার জালিম একটি দেশের জন্য কত ভয়ঙ্কর এবং এই দেশকে কিভাবে তলাবিহীন ঝুড়ি বানিয়েছে, আমার দেশটাকে ফকির করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে আমার এই দেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুতে কি নিত্য প্রয়োজনীয় দাম আকাশচুম্বী, এরকম কঠিন পরিস্থিতি আমরা মোকাবেলা করে যাচ্ছি। বিধায় যে আমরা এদেরকে আর প্রশ্রয় দিতে চাই না, এক কথায় এদের থেকে আমরা দূরে থাকতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।